কালকে ঈদের পরের দিন গেছে, কিন্তু মেলায় বের হয়েছিলাম, আসতে পারি নাই গাড়ির জন্য। তো এইখানে আগে আসছি শুধু একটা কারণে, সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। এই যে দুইটা ছোট বাচ্চা খাল বিলের সামনে ছাইরা দিয়া গার্জেন অনেক দূরে চটপটি খাইতেছে, আমি দেখলাম, আমি বইলো আসলাম। এইভাবে খাল বিলের সামনে বাচ্চা ছাইরা দিয়া বইসা থাকবেন না, চারোদিকে বিপদ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আসছি মেলায়, ঘুরবো, সব কিছু দেখাবো মেলা খেলা। তা আগে আমের আর পেয়ারার ভর্তা কীভাবে বানায় সেটা একটু দেখাবো। এই ভর্তা খেয়ে মেলার সব কিছু দেখাবো। আমি প্রথমেই আম জামের ভর্তা একসাথে বানাই, আম পেয়ারার ভর্তা একসাথে বানাই, এই আমি প্রথম খেলাম, তার কখনো খাই নাই, তবে ভালোই লাগলো। লোকটা বলে আন্টি খাইয়া দেখেন অনেক মজা।
আজকে আসছি মেলার খেলা দেখাবো, কি খেলে আর পুরা এই এরিয়াটার মধ্যে মেলা।
ডুববা গেলে শেষ, ডুবতো না, না লাগাই দাও কে। এই রে আমাদের পানি এসে পড়ছে, একটা নদীর মতো এইখানে। কি উঠবা তুমি? উঠবা? উঠবা তা ঘুরাইতেছে, বড় মানুষ উঠছে, ভয়ে আমরা উঠি না।
না।
দেখো মেলা, বড় মানুষ উঠছে না এখানে। 10 মিনিট 100 টাকা, 10 মিনিট 100 টাকা। কি খাওয়াবি? আপনাদের বাচ্চা, আপনাদের কষ্টের সন্তান, এই যে খালের সামনে বাচ্চা দুটা যে খেলতেছে, আমি যে বললাম আপা আপনার বাচ্চা দুইটা নিয়ে আসেন, তারপরও আপনি কথা শুনলেন না। কিন্তু এগুলো ঠিক না। আমি মনে করি আপনাদের বাচ্চা সব সময় হাতে ধরে রাখবেন। সেদিন ইউটিউবে দেখলাম এক বাচ্চা কোলে আরেক বাচ্চা হারায়া মা অনেক কান্না করতেছে। আমি কিছু বুঝলাম না, আমাদের কি সন্তান তো আপনাদের, আমাদের দেখলে কষ্ট হয়, কারণ এই সন্তান কত কষ্টের। আপনারা যখন মেলা খেলায় আসবেন বাচ্চাগুলো অনেক সাবধানে রাখবেন, এইটাই আমরা মনে করি। প্রতিটা দিন খবরের চ্যানেলে দেখি, ইউটিউব ফেসবুকে দেখি, খালি বাচ্চাদের আঘাত, বাচ্চাদের ক্ষয়ক্ষতি। আপনারা একটু সতর্ক হইলেই বাচ্চাদের কোনো ক্ষতি আসে না, কারণ বাচ্চা থুয়ে কোথাও যাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদেরও দেখে অনেক কষ্ট হয়, মায়া হয়, আর আপনারা তো মা বাবা, বাচ্চাদের অনেক সাবধানে রাখবেন।